মমতা কুলকার্নি একসময় সাহসী ও আলোচিত বলিউড অভিনেত্রী। পর্দায় তার উপস্থিতি ছিল তীব্র আকর্ষণীয়, আর বাস্তব জীবনে তিনি ছিলেন ঠিক ততটাই রহস্যময়। এই নারী একদিন বলিউড মাতিয়ে তুললেও পরে জড়িয়ে পড়েন ভয়ঙ্কর অপরাধ চক্রে এবং সবশেষে হয়ে ওঠেন এক সন্ন্যাসিনী। শুনতে যেন সিনেমার গল্প, কিন্তু এটাই মমতা কুলকার্নির বাস্তব জীবন। বন্ধুরা, মমতার জন্ম হয়েছিল 1972 সালের এপ্রিল মাসের 20 তারিখে মহারাষ্ট্রের মুম্বাই শহরের এক মারাঠি ব্রাহ্মণ পরিবারে। তার বাবা ছিলেন এক উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, যিনি পরিবহন দপ্তরে কমিশনার পদে কর্মরত ছিলেন। মমতা কুলকার্নি ছোটবেলা থেকেই ছিলেন সাহসী ও আত্মবিশ্বাসী। মুম্বাই সেন্ট জোসেফ কনভেন্ট স্কুলে তিনি পড়াশোনা করেন এবং স্কুল জীবনে মঞ্চ নাটক ও নাচের মাধ্যমে নিজের প্রতিভা প্রকাশ করতে থাকেন। 1992 সালে মাত্র 20 বছর বয়সে তিরঙ্গা নামের একটি হিন্দি ছবির মাধ্যমে তিনি বড় পর্দায় অভিষেক করেন। তবে তার আসল পরিচিতি আসে পরের বছর, অর্থাৎ 1993 সালে আশিক আওয়ারা ছবির মাধ্যমে। এই ছবিতে সাইফ আলী খানের বিপরীতে অভিনয় করে রাতারাতি খ্যাতি অর্জন করেন তিনি এবং পেয়ে যান সেরা নবাগত অভিনেত্রীর ফিল্মফেয়ার পুরস্কার। এরপর মমতার জীবনে একের পর এক আসে হিট ছবির স্রোত। সবসে বড়া খিলাড়ি, আন্দোলন, বাজি এবং করণ অর্জুনের মতো হিট ছবি। প্রতিটি ছবিতেই তার গ্ল্যামার ও অভিনয়ের ছাপ দর্শকদের মনে আলাদা জায়গা করে নেয়। 1995 সালে তার তিনটি হিট ছবি মুক্তি পায় এবং সেই বছর মমতা হয়ে ওঠেন বলিউডের অন্যতম ব্যস্ত ও আলোচিত অভিনেত্রী। কিন্তু খ্যাতির পাশাপাশি বিতর্কেও জড়িয়ে পড়ে তার জীবন। স্টারডাস্ট ম্যাগাজিন করা একটি টপলেস ফটোশ্যুট দেশের নানা প্রান্তে তীব্র সমালোচনার জন্ম দেয়। আদালতের নির্দেশে তাকে জরিমানা গুনতে হয় এবং সমাজের কট্টর অংশ তাকে বয়কটের হুমকি দেয়। এরপর থেকেই বলিউড নির্মাতারা ধীরে ধীরে তাকে বাদ দিতে শুরু করে। 1998 সালে চায়না গেট ছবির শুটিংয়ের সময় পরিচালক রাজকুমার সন্তোষীর সঙ্গে তার মনোমালিন্য ঘটে। ছবির প্রচারে তাকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয় বলে অভিযোগ করেন তিনি। এরপর থেকে মমতাকে আর বিশেষ কোনো ছবিতে অভিনয় করতে দেখা যায়নি। 2002 সালে কাভি তুম কাভি হাম নামে একটি ছবিতে তিনি শেষবারের মতো অভিনয় করেন। তারপর যেন পুরোপুরি তিনি হারিয়ে যান বলিউড থেকে। এই ঘটনার অনেক বছর পর, অর্থাৎ 2016 সালে আবার সংবাদ মাধ্যমে উঠে আসে মমতা কুলকার্নির নাম। এবার বলিউড নয়, বরং ভয়ঙ্কর এক আন্তর্জাতিক মাদক চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ। ভারতের মহারাষ্ট্র রাজ্যের পুলিশ এক বিশেষ তদন্তের মাধ্যমে জানতে পারে মমতা কুলকার্নি এবং তার স্বামী ভিকি গোস্বামী আফ্রিকার কেনিয়া ও নাইরোবি শহরে বসে বিশাল ড্রাগস সিন্ডিকেট চালাচ্ছিলেন। ভিকি গোস্বামী ছিলেন একজন কুখ্যাত মাদক পাচারকারী এবং দাউদ ইব্রাহিমের অপরাধ চক্র ডি কোম্পানির ঘনিষ্ঠ সহযোগী। অভিযোগ ওঠে মমতা কুলকার্নিও এই পাচার চক্রের সক্রিয় ভূমিকা পালন করেছেন।
মাদক পাচার, অর্থ পাচার ও আন্তর্জাতিক ড্রাগ বৈঠকে অংশগ্রহণ, একের পর এক গুরুতর অভিযোগ উঠে আসে তার বিরুদ্ধে। থানের পুলিশের অভিযোগপত্রে তার নাম অন্তর্ভুক্ত হয় এবং ইন্টারপোল কর্তৃক একটি লাল সতর্কবার্তাও জারি করা হয়। কিন্তু মমতা কুলকার্নি এইসব অভিযোগ স্পষ্টভাবে অস্বীকার করেন। তিনি বলেন, আমি একজন আধ্যাত্মিক পথের অনুসারী। বহু বছর ধরে ভগবানের ধ্যানে নিমগ্ন আছি। ড্রাগ বা অপরাধ জগতের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এরপর জানা যায়, তিনি দীর্ঘ 2 দশক ধরে সন্ন্যাস ও যোগ সাধনায় নিজেকে নিয়োজিত রেখেছেন। 2024 সালে ভারতের হরিদ্বারে আয়োজিত কুম্ভ মেলায় তিনি কিন্নর আখড়াতে যোগ দেন এবং তাকে মমতানন্দগিরি নামে মহামণ্ডলেশ্বর উপাধিতে ভূষিত করা হয়। এক সময়ের গ্ল্যামার কুইন আজ এক সন্ন্যাসিনী, এটা দেখে গোটা দেশ অবাক হয়ে যায়। তবে বিতর্ক এখানেও তার পিছু ছাড়েনি। এই ঘটনার বেশ কিছুদিন পর কিন্নর আখড়া তাকে বহিষ্কার করে, কারণ অনেকেই মনে করেছিলেন একজন বিতর্কিত অতীতের মানুষ এই সম্মানের যোগ্য নন। বর্তমানে তিনি বিভিন্ন সভায় বক্তৃতা দেন, নারী স্বাধীনতা, আত্মশুদ্ধি এবং প্রকৃত জীবনের কথা বলেন। তিনি বিশ্বাস করেন, বাহ্যিক সৌন্দর্য আর খ্যাতির পেছনে না ছুটে মানুষকে আধ্যাত্মিক শান্তির পথে ছুটতে হবে। মমতা কুলকার্নির জীবন কাহিনী শুধু একটি অভিনেত্রীর উত্থান পত্থানের গল্প নয়, এটি এক নারীর আত্মসম্মানের পথ, যেখানে সিনেমার গ্ল্যামার, অপরাধের ছায়া এবং সন্ন্যাসের আলো সব একসঙ্গে মিলেমিশে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।